আমরা প্রায় ছয় মাস যাবৎ আমরা ডিসি অফিসে গিয়েছি, টিএনও অফিসে গিয়েছি, জেলা সমবায় অফিসে গিয়েছি, তাদের দ্বারে দ্বারে আমরা ধর্ণা দিয়েছি যে আমাদের গ্রাহকরা অত্যন্ত দরিদ্র, আমাদের গ্রাহকরা অত্যন্ত নিষ্পেষিত, তাদের জীবন এখন ঝুঁকির মুখে, আপনারা এই গ্রাহকদের একটু সহযোগিতা করুন। আমরা বিভাগীয় কমিশনারের ওখানে গিয়েছিলাম, তিনি আমাদের কথা দিয়েছিলেন যে মাদারগঞ্জে আসবেন এবং মাদারগঞ্জের গ্রাহকদের সমন্বয়ে ওই মালিক পক্ষকে উপস্থিত করে এবং সকল প্রশাসনকে উপস্থিত করে তিনি আমাদের মধ্যে একটা আলোচনার বৈঠক বসাবেন। কিন্তু দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, এই প্রশাসনও আমাদের কাছে ফিরে নাই, আমাদের আমাদের জন্য কোনো ভূমিকা রাখে নাই। এই জন্য আমরা অত্যন্ত এই অবহেলার ঘৃণা জানাচ্ছি। আমি বিশ্বাস করতাম যে জেলা প্রশাসক একজন জেলার প্রতিনিধি, যিনি এখন জেলা প্রশাসক শুধু না, যিনি জেলা জেলার জেলার হ্যাঁ? না জেলার অভিভাবক, তিনি জেলার সকল পর্যায়ের অভিভাবক। এখন জনপ্রতিনিধি নাই, সেই জায়গায় জেলার অভিভাবক হচ্ছেন একজন জেলা প্রশাসক, উপজেলার অভিভাবক হচ্ছে একজন উপজেলা নির্বাহী অফিসার। তারা উপজেলার সমস্ত সিদ্ধান্ত নিতে পারে জনগণের পক্ষে। জেলা প্রশাসকও জনগণের পক্ষে একটা সিদ্ধান্ত নিতে পারে। এই মালিক পক্ষ প্রতারক, এই মালিক পক্ষ চোরের মতো ঘুরে বেড়াচ্ছে, এই মালিক পক্ষ লুটপাটের লুটপাটকারী একটা দল, এই মালিক পক্ষ মাদারগঞ্জ, মেলান্দ, জামালপুর, ইসলামপুর, এখানে ইসলামপুরের অনেক ভাইয়েরা আছেন, এখন মেলান্দের অনেক ভাইয়েরা আছেন, এখানে শস্যবাড়ির ভাইয়েরা আছেন। আমি এক মহিলাকে জানি যিনি ওই ইয়ে থেকে চলে আসছেন, ঘাটাল থেকে চলে আসছেন আমাদের এই আন্দোলনে থাকার জন্য। সেই সমস্ত লোকে লোকগুলোকে অবহেলা করে, তাদেরকে প্রত্যাখ্যান করে আপনারা কিভাবে মালিকের পক্ষে দাঁড়াতে পারেন? এর জবাব অবশ্যই এই জনগণের আদালতে এক সময় দিতে হবে। এই জনগণ যাই বলেন, তার জীবনটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছে। যে কোনো মুহূর্তে তারা তাদের মৃত্যু গ্রহণ করতে পারে, কিন্তু চ্যালেঞ্জ যে এই টাকা উদ্ধার না হওয়া পর্যন্ত অবশ্যই তারা রাস্তায় থাকবে, রাস্তায় থাকবে, আন্দোলনে থাকবে। এই আন্দোলন দমাবার কারো শক্তি নাই, এই আন্দোলন থামাবার কারো শক্তি নাই। শুধু জেলা প্রশাসকের একটা আহ্বানে আমরা আজকে সন্ধ্যায় জামালপুরে যাচ্ছি, কিন্তু যদি উপযুক্ত কোনো কথা না পাই, আমাদের মানে দাবির প্রেক্ষিতে যদি আমাদের যথোপযুক্ত কোনো জবাব না পায়, আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে। এবং এই আন্দোলনের জন্য আগামীকাল আগামীকাল বন্ধ রেখে পরের দুই দিন বুধবার এবং বৃহস্পতিবার আমরা এই মাদারগঞ্জের এই এই শহীদ মিনারে আবার একত্রিত হব। আমি আশা করি এই একত্রিত হওয়ার সময় মাদারগঞ্জের সকল স্তরের মানুষ, গ্রাহকদের সকল স্তরের মানুষ, তার পরিবার সহ এই মাদারগঞ্জের সকল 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 শ্রেণীর মানুষ আমাদের সহযোগিতা করবেন এবং যত রাজনৈতিক দল রয়েছেন, যত যারাই রয়েছেন এই গণমানুষের পক্ষের দাবিতে আপনারা এই শহীদ মিনারে দাঁড়াবেন, এই আশা ব্যক্ত করে আগামী দুই দিন আমাদের কর্মসূচি ঘোষণা করে বুধবার এবং বৃহস্পতিবার আমরা এই শহীদ মিনারে দাঁড়াবো এবং আমাদের হাজার হাজার মা বোন, আমাদের হাজার হাজার পুরুষরা, তারা অবশ্যই আপনারা আপনাদের সারাদিনের খাবার নিয়ে আবার বুধবারে হাজির হবেন, আবার সারাদিনের খাবার নিয়ে বৃহস্পতিবারে হাজির হবেন। রমজানের আগে এই দুই দিন আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। এই কর্মসূচি চলার পরেও যদি না থাকে তাহলে আমরা বাধ্য হব ওই রমজানের ভিতর অর্ধেক রমজান যেতে যেতে আমরা জামালপুর জেলা অফিস ঘেরাও করব, ঘেরাও করব। অবশ্যই এই রমজানের মধ্যে আমরা অভুক্ত অবস্থা আমরা ইফতার করতে চাই ওই জেলা অফিসের প্রাঙ্গণে। আমি জেলা কর্মকর্তাকে বলতে চাই, আমাদের যদি পাঁচ হাজার গ্রাহক ওই জেলা অফিসে দাঁড়ায় তাদের ইফতারের ব্যবস্থা করবেন অবশ্যই। এবং আমরা আমাদের জীবনের শেষ সময় পর্যন্ত আমরা আমাদের আন্দোলন থেকে বিরত হব না। সুতরাং আগামী দুই দিন বুধবার বৃহস্পতিবার আমরা অবশ্যই এই শহীদ মিনারে দাঁড়াবো। আপনারা সবাই প্রস্তুত আছেন তো? সবাইকে প্রস্তুত রাখবেন, সবাইকে প্রস্তুত রাখবেন আগামী বুধবার এবং বৃহস্পতিবারের জন্য। যদি তার মধ্যেও না হয় আমরা রমজানের মধ্যে একটা ঘোষণা দিব অবশ্যই, যারা সবাই জামালপুরে অবশ্যই আমাদের ওই জেলা অফিস ঘেরাওয়ের জন্য সবাই মিলে চলে যাব।